বন্ধুরা, আমরা যারা মিউজিক দিয়ে ফেসবুকে ভিডিও বানাই, অনেক সময় আমাদের ভিডিওতে ক্লেম ধরে ফেসবুক, কপিরাইট ধরে, কারণ ওই মিউজিকের যে মালিক সে আমাদের ভিডিওতে কপিরাইট ধরে দেয়, যার কারণে আমাদের ভিডিওর উপর একটা নোটিফিকেশন আসে যে এই মিউজিকের মালিক কপিরাইট ধরেছে। সেই ক্ষেত্রে ফেসবুক আমাদেরকে কিছু অপশন দেয়, আমরা যদি ভিডিওটা ডিলিট করে দিই অথবা যদি আমরা রেভিনিউটা শেয়ার করে দিই, তাহলে কিন্তু আমাদের ভিডিওতে আর কপিরাইট থাকে না। রেভিনিউটা শেয়ার করলে কি হয়, যে মিউজিকের মালিক সে আমাদের ভিডিওতে যে ইনকামটা হবে তার একটা পার্সেন্ট সে পাবে। তো এই জন্য আজকে আপনাদেরকে আমি শিখাতে চলেছি যে কিভাবে আমরা সেই ভিডিওর মিউজিকের রেভিনিউটা শেয়ার করতে পারি। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিবেন এবং নিজের টিম লাইনে রাখবেন, যাতে ভুলে গেলে আবার দেখতে পারেন। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণটুকু দেখবেন, তাহলে আশা করি আপনার উপকারে আসবে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন পরবর্তীতে কি ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলেন স্ক্রিনে যাই। আমরা স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এখন দেখাই কিভাবে আপনারা রেভিনিউটা শেয়ার করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের যে ভিডিওটাই হচ্ছে ক্লেম এসেছে সেই ভিডিওটাই যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আপনাদের ভিডিওর উপর একটা এরকম একটা নোটিফিকেশন আপনাদের ভিডিওর উপর এসেছে। তখন আপনারা এই নোটিফিকেশনের এই যে এখানেটায় চাপ দিবেন, চাপ দিলে এই নোটিফিকেশনটা ওপেন হবে, এই নোটিফিকেশনটা ঢুকতে পারবেন। এটা কিন্তু যে মিউজিকের অনার সে ক্লেম দিয়েছে, ফেসবুক আমাদেরকে রিপোর্ট করেছে। এখানে এই যে ঢুকছি, ঢোকার পরে দেখেন এখানে লেখা আছে সি ডিটেলস। আমরা এই সি ডিটেলস এখন চাপ দিব, চাপ দিয়ে ঢুকবো। ঢোকার পরে এখানে আছে কন্টিনিউ, আমরা কন্টিনিউতে চাপ দিব। কন্টিনিউতে চাপ দিয়ে আবারও কন্টিনিউ, আমরা আবারও কন্টিনিউতে চাপ দিব। এখানে তিনটা অপশন আসছে, একটা হচ্ছে রেভিনিউ একসেপ্ট রেভিনিউ শেয়ার, 2 নাম্বারে আরেকটা অপশন, 3 নাম্বারে হচ্ছে রিমুভ ভিডিও। তো আমরা ভিডিওটা রিমুভ করব না, আমরা ভিডিওটা রাখবো। আমরা ভিডিওর রেভিনিউটা শেয়ার করে দিব, যে মালিক সে একটা পার্সেন্টেজ পাবে আমাদের এই ভিডিওর ইনকামের। সেই জন্য আমরা এই যে প্রথম যে অপশনটা আছে এই অপশনটা আমরা সিলেক্ট করব, একসেপ্ট রেভিনিউ শেয়ার। এটার উপর আমরা টাচ করে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করলে তারপরে কন্টিনিউতে চাপ দিব। এই যে কন্টিনিউ আসছে, কন্টিনিউতে চাপ দিলে আমাদের এই ভিডিওটা রেভিনিউ শেয়ার হবে। এখন এই যে একসেপ্ট আসছে, আমরা একসেপ্টে চাপ দিয়ে দিব, তাহলেই আমাদের এই ভিডিওর রেভিনিউটা শেয়ার হয়ে যাবে। তাহলে এই ভিডিও থেকে যে ইনকামটা আসবে তার একটা পার্সেন্ট এই মিউজিকের যে অনার সে পাবে। তো এটা করলেই এই দেখেন আমাদের কিন্তু your accept your video updates, আমাদের কিন্তু ভিডিওটার রেভিনিউটা আমরা অ্যাকসেপ্ট করে নিছি, আমরা শেয়ার করে দিছি। এই ভিডিওতে কিন্তু আর কোনো কপিরাইট থাকবে না, আমাদের ভিডিওটা কিন্তু ওকে হয়ে গেল। তো বন্ধুরা, যাদের ভিডিওতে এরকম নোটিফিকেশন আসবে, যারা মিউজিক নিয়ে কাজ করছেন, তারা অবশ্যই সাথে সাথে এই রেভিনিউটা শেয়ার করে দিবেন। আপনারা ভিডিও আপলোড করার পর পরই একটু চেক করবেন যে কোনো নোটিফিকেশন আসছে কিনা মিউজিকের ভিডিওগুলো। তো নোটিফিকেশন আসলে এভাবে রেভিনিউটা শেয়ার করে দিবেন। আশা করি তাহলে আপনাদের ভিডিওতে কোনো সমস্যা থাকবে না।